বাইরে রেখেছিল, দুইজনকে ঢুকে খুব খারাপ বাজে ব্যবহার করে, ওনার চেহারায় কেমন যেন মানে ভয়ঙ্কর সন্ত্রাসী টাইপের। আজকে আমরা কয়েকদিন পরে, পনেরো বিশ দিন পরে খোঁজ নিতে গিয়েছিলাম সাত কলেজ থেকে প্রায় পঞ্চাশ জন। এর মধ্যে আবার আমরা ডিন অফিসগুলোতেও স্মারকলিপি দিয়েছি যে সিট সংখ্যা কমাইতে হবে এবং বাকি আরো পাঁচটা দাবি ছিল। পরে যখন প্রবিসি মামুনের খুনি মামুনের দরজার সামনে যাই, উনি বলে দুই তিনজন ঢুকতে পারবে। এটা শুনে শিক্ষার্থীরা বলে, বা যে কজন ভয় মেয়ে ছিল ওরা ভয় পেয়েছিল যে ওই দিনের মতো আবার আচরণ করবে, এই জন্য বলো ভাই না, আমরা সবাই একসাথে ঢুকবো এবং এক মিনিট কথা বলে বের হয়ে যাব, যে কি করেছে এবং ওনারা কিছু না করলে আমরা হয়তো পরবর্তী সিদ্ধান্ত নিব। কিন্তু মামুন, প্রবিসি খুনি মামুন, দুশ্চরিত্রা মামুন হঠাৎ করে শিক্ষার্থীদের বলল তোমরা কেন এসেছো? বলা হলো স্যার আপনি তো বিশ্ববিদ্যালয় রূপান্তর কমিটিতে ছিলেন, ওই যে ওই দিন বলছিলাম ওই ওই কর্মসূচি এবং আপনার সাত কলেজ সম্পর্কে সর্বশেষ আপনাদের ভর্তি নিয়ে কী কাজ করে সেটা জানার জন্য এসেছি। আপনি ওই দিন বলেছিলেন যে বিশ্ববিদ্যালয় কমিটিতে আপনি মানে অপার মানে কি বলে আপনার মাথার মধ্যে মাথায় নেই এবং আপনি অস্বীকার করেছিলেন সেদিন নেই। এই অস্বীকার কথাটা বলার সাথে সাথে প্রবিসি মামুন তার সিট থেকে উঠে জোরে একটা হুঙ্কার মারে, একদম খুনির মতো ডিপ মানে কি বলে ডিপজল নাই বলি, মানে ওইরকম খুনিদের মতো গুন্ডাদের মতো হুঙ্কার মারে। মারার পরে মেয়েগুলো হঠাৎ করে চিৎকার দিয়ে উঠে, মানে ভয় পেয়ে যায়, ভকচকি ওরা চিৎকার, স্যার এটা কি করলেন আপনি স্যার, আমরা আসি শান্তিপূর্ণভাবে কথা বলতে। ও তখন বলে মাপ চাইবি, মাপ চাইতে হবে। এবং আমি তখন ভদ্রতার খাতিরে আমি এবং জাকারিয়া বাড়ি সাগর, কবি নজরুল এবং মেয়েরা সবাই সরি স্যার, সরি স্যার, মাফ করবেন স্যার, আমরা আসলে আমরা কথাটা শুনেন স্যার, তারপর আমরা বলছি এভাবে বিনয়ের সাথে মাপ চাই। মাপ চাওয়ার পরে ও একটু ঠান্ডা হয়ে না বসে সামনে ঘুরে আসে, ঘুরে এসে বলে আমার সাথে কথা এইভাবে করে। পরে ওর কর্মচারী তখন পোলাবান চালাক ছেলে মেয়ে ক্যামেরা অন করে, ওর কর্মচারীরা বলে যে স্যার ক্যামেরা অন করছে, আপনি কথা একটু থামেন। ওই মুহূর্তে ও একটু প্রবেশী মামুন থামে। থামার পরে আবার যখন প্রক্টোরিয়াল টিম ঢোকে এবং কয়েকজন টিচারকে ওরা নিয়ে আসে, নিয়ে এসে বলে কয়েকজন টিচার গুন্ডার মতো ঢেকে বলতে স্যার কি হয়েছে কি হয়েছে। পরে ও বলে একটু থামো থামো, আমি দেখতেছি ব্যাপারটা, তোমরা ইয়ে করি। পরে ও আবার হুঙ্কার দেয়, ওদের দেখে সাহস বেড়ে যায় প্রক্টোরিয়াল টিম দেখে হুঙ্কার দিয়ে ওই টিচারদের বলে ওদের সাথে আর আমি এক মিনিট কথা বলবো না। এর মানে প্রথম থেকে শেষ পর্যন্ত সে আমাদের সাথে কোনো কথাই বলে নাই। নতুন টিচারের কাছে দিয়ে বলে ওদের গেটের সামনে বাইর করে গেটের সামনে কথা বলেন। নতুন টিচার বেরিয়ে, ওই নাম জানি না এই জন্য নতুন টিচার বলছি, আমাদেরকে সবাইকে উস্কানি দিয়ে বললো এখানে কোনো তোমাদের সমাধান নাই। পোলাপান বলছিল যে কার কাছে সমাধান সেটা বলেন, তাও দেবে না, কোনো সমাধান দেবে না। পরে ওইখানে ভুয়া ভুয়া স্লোগান, জীবনের ঝুঁকি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যেই শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিয়ে বেরিয়ে যায়। বেরিয়ে গিয়ে সবাই কর্মসূচি দেয় যে আমরা প্রবিসি মামুন ক্ষমা চাওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমরা তখন শান্তিপূর্ণভাবে সায়েন্স ল্যাবে সকাল পাঁচটা থেকে দুপুর বিকাল পাঁচটা থেকে রাত পর্যন্ত দশটা পর্যন্ত ছিলাম। তাও যখন প্রবিসি মামুন আসেনি, আমাদের অধ্যক্ষ মহোদয় সহ।